আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন আজকে আমরা আমাদের সারা ঘাসের জমিগুলোতে কী সার প্রয়োগ করতেছি এবং সাথে কী কীটনাশক দিতেছি, কারণ বর্তমান প্রেক্ষাপটে আসলে অনেকগুলা অনেকগুলা এই সারের জমি ঘাসের জমিতে তারা কলাই জমিতে শুধু সাদা ইউরিয়া সার প্রয়োগ করছে, সাথে ওই ঘাসগুলা লাল হয়ে গেছে, জ্বলে গেছে। এখন আমরা একটা সলিউশন উপায় করে একটা প্রোডাক্ট এনেছি, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকেন। সময় দর্শক, সেটা হচ্ছে এটা হচ্ছে ম্যাক্সার ম্যাক্সার এটা আমরা এটা হচ্ছে এসিআই কোম্পানির। এটা আপনার যে কোনো ফল গাছ, ফুল গাছ বা যে কোনো ফসলাদি জমিতে, ধান, গম, ভুট্টা এসব জমিতে এটা প্রয়োগ করলে আপনার ওই সারের সাথে যখন আপনি প্রয়োগ করবেন তখন দেখা গেল যে স্বাভাবিকভাবে সারের যে অ্যাকশানে আপনার ফসলাদি নষ্ট হয়ে যায়, লাল হয়ে যায়, হলুদ হয়ে যায় বা জ্বলে যায়, এই জিনিসটা প্রয়োগ করলে সেটা আর হয় না। আমি এর আগে একটা পাউডার ব্যবহার করছিলাম, তবে সেটা এটা না, আজকে দোকানদার নতুন করে এই পাউডারটা দিল। তো আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা এটা মিক্স করতেছি, করার পর আপনাদেরকে আমরা দেখিয়ে দিতেছি। সময় দর্শক, আসলে এটা হচ্ছে এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট এবং ম্যাগনেসিয়াম বা সালফারাস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে এমন লবণের মতন বা চিনির মতন এমন হয়। তো আমরা আমরা রেডি, আপনারা আমাদের সাথেই থাকুন। সময় দর্শক, আসলে আমাদের মিক্স করা শেষ। মিক্স করার পরে এগুলো একদম একটার সাথে একটা লেগে লেগে জড়জড় হয়ে যায়। তো মিক্স করা শেষ, এখন আমাদেরকে জমিতে প্রয়োগ করতে হবে। আপনারা আমাদের সাথেই থাকেন।
তো সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ দেখলাম সার মিক্স কীভাবে মিক্স করলাম, এখন ক্ষেত্রে প্রয়োগ করার বেলা আপনারা সাথেই থাকেন। আল্লাহ রে, অনেক বাচ্চা ধরতে পারবো না, দেখি ওটা লাগবে না। তো সম্মানিত খামারি ভাইরা, দেখলেন আমাদের একটা জমিতে আমরা সার প্রয়োগ করা শেষ, এখন আরেকটা জমিতে আমরা সার প্রয়োগ করতেছি। যদিও এটা যখন আমরা চাষ হাল চাষ করলাম তখন আপনাদেরকে দেখাতে পারলাম না, এটা একদম সিজনের শেষ পর্যায়ে এসে আমরা কলে ছিটাইলাম। আর যদিও সারটা আরও এক সপ্তাহ আগে দেওয়া উচিত ছিল, বিভিন্ন কর্মব্যস্ততার কারণে দিতে পারি নাই। তো আজকে আসলে অফিস থেকে ছুটি নিয়েছি, কারণ খেতে সার দিতে হবে, বাসায় অনেকগুলো কাজ আছে, সকল কাজ সারতে হবে, যার জন্য একদিন ছুটি নিতে হলো। তো এই জমিটাতেও সার প্রয়োগ করি, তারপর বাকি কথা হবে, আপনারা দেখতে থাকুন।
সত্যিকার অর্থে কি আসলে কৃষিকাজ বা কৃষি পরিবারের সাথে যারা জড়িত বা যারা ডেয়ারি সেক্টর, পোলট্রি ফার্ম এসব সেক্টরের সাথে জড়িত, তারা আসলে কেউ কাজ শিখতে হয় না, পারিবারিকভাবে কাজ শিখতে পারে। বলতে গেলে কথা অনেক বড় হয়ে যায়, আসলে একটা ব্লগ এত বড় করাটা উচিত না, কারণ সামান্য জমিতে সার দিতে এসে কথা অনেক বড় হয়ে যায়। হয়তো আপনারা অনেকে বলতে পারেন আপনি সার দেওয়া শিখছেন কোত্থেকে, এসব সারের নাম শিখছেন কোত্থেকে। সারের নাম বা শিখতে হয় না, সারের নাম যখন আমরা ক্লাস থ্রি ফোর ফাইভে পড়ি তখনই সারের নাম চলে আসে, ইউরিয়া, পটাশ, ফসফরাস, হ্যাঁ ম্যাগনেসিয়াম, এগুলো অটোমেটিক আমরা বই খাতায় শিখছি। কিন্তু কোন জমিতে কী পরিমাণ কী ঘাস লাগাবেন, কী ধান লাগাবেন, কী সরিষা বুনবেন, ওটার উপরে নির্ভর করে আপনি শতাংশে ডিসিম বা ফাঁকিতে কত করে দিবেন, কতটুকু প্রয়োগ করবেন সেটার উপর। তো আমার বংশগতভাবে আসলে আমরা কৃষির উপর নির্ভরশীল ছিলাম, এখনও আছি। তো আমরা জানি কীভাবে সার দিতে হয়, এটাই কথা ছিল। তো আজকের ব্লগ আর বড় করলাম না, বলতে বলতে আপনাদের সাথে এখান থেকে বিদায় নিলাম। আদনীল ডেইরি ব্লগের সাথে থাকার জন্য ধন্যবাদ, এবং আদনীল ডেইরি ব্লগের যারা পরিবার সদস্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টে আমরা ধীরে ধীরে অগ্রসর হইতেছি। তো আর কি বলবো, আসলে অনেক ক্লান্ত, অনেক পরিশ্রম, সকাল থেকে কাজের উপরে আছি। আর বলতে বলতে এক খিদেও লাগছে, যে কোনো একজন লোক আমাদের জন্য খাওয়া নিয়ে আসছে অনেক কষ্ট দেখে। তো উনি আসলে ক্যামেরার সামনে উপস্থিত হবে না, যার জন্য দেখাতে পারতেছি না। যদি হাত পাকাটা সাথে থাকতো তাহলে বাতাসও করা যাইতো, সাথে খাওয়াও যাইতো। ওই আকবরের গানের মতো আর কি, তোমার হাত পাকার বাতাসে মন জুড়িয়ে আসে, সেটাই আর কি। তো এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত, আপনাদেরকে অসংখ্য সালাম। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকেও হাজারো সালাম। আসসালামু আলাইকুম।